আপনার খতিয়ানের ভুল সংশোধন করতে চাচ্ছেন? খতিয়ানে প্রায় অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে এবং এ ধরনের করণিক ভুল সংশোধন করা বেশ জটিল হতে পারে। আজকে আমরা জানব আপনি কিভাবে সহজে খতিয়ানের ভুল সংশোধন করতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক। The State Acquisition and Tenancy Act 1950 সালের 43 ধারা মতে প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর বিধি 23 অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল বা সংশোধনের ক্ষমতা রয়েছে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ডের কাছে। সংশ্লিষ্ট কর্মকর্তাগণ দরখাস্ত বা রিপোর্ট হওয়ার পর পূর্ববর্তী জরিপের কাগজ দেখে সংশোধন করে দেন। সহকারী কমিশনার ভূমি কর্তৃক সংশোধনযোগ্য করণিক ভুলগুলোর মধ্যে রয়েছে নামের ভুল, অংশ বসানোর ভুল, দাগসূচির ভুল, রেকর্ড ও ম্যাপের মধ্যে অমিল, জরিপকালে বাবার মৃত্যুর কারণে সন্তানদের নামে সম্পত্তির রেকর্ড না হওয়া ইত্যাদি। এই খতিয়ানের ভুল সংশোধন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন: সর্বশেষ নামজারি অথবা সিএস, আরএস, এসএ বা বিএস খতিয়ানের সত্যায়িত ফটোকপি বা সার্টিফাইড কপি, সংশ্লিষ্ট মৌজা এসএ ও বিএস মৌজা ম্যাপ, ওয়ারিশ সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে, মূল দলিলের ফটোকপি বা সার্টিফাইড কপি, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলাপত্র, আদালতের রায়, আদেশ বা ডিগ্রি সার্টিফাইড কপি যদি থাকে, বিএস জরিপের মাঠ পর্চা, ডিপি খতিয়ান ইত্যাদি থাকতে হবে। এ সকল কাগজপত্র সংগ্রহ করার পর খতিয়ানের ফি বাবদ 1150 টাকা এবং তার সাথে 20 টাকা কোর্ট ফি সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র ঠিক থাকলে সহকারী কমিশনার ভূমি উপযুক্ত সময়ে আপনাকে আপনার নামে রেকর্ডটি সংশোধন করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।